Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ডঃ বিবেকানন্দ চক্রবর্তীর প্রথম খণ্ড গদ্য সংগ্রহ রবীন্দ্রনাথের জীবন ও সৃষ্টিসম্ভার প্রকাশ।
গান্ধীজির হাতে সঁপে দেন। গুরুদেবের মৃত্যুর পর গান্ধীজি লেখেন, নতুন নতুন সৃষ্টি করার ক্ষমতা থাকার ফলেই তিনি শান্তিনিকেতন, শ্রীনিকেতন আর বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান গড়তে পেরেছেন।
স্বাগতম। আজকের এই ভিডিওতে পরিবর্তন বার্তা আলোচনা করব ডঃ বিবেকানন্দ চক্রবর্তীর প্রথম খণ্ড গদ্য সংগ্রহ রবীন্দ্রনাথের জীবন ও সৃষ্টিসম্ভার বইয়ের সাথে, যেটি আমাদের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ও সৃষ্টির গভীরতায় একটি নতুন আলোকপাত করে।
নিজের এই সব প্রতিষ্ঠানের আদর্শের মধ্যেই তিনি বাস করছেন। আর তিনি তো কেবল বাংলারই কবি নন, সমগ্র ভারতের সঙ্গে তিনি আত্মীয়তার বন্ধনে মনে করা হয়।
রবীন্দ্র গবেষক ও জাতীয় শিক্ষক ডঃ বিবেকানন্দ চক্রবর্তী সম্প্রতি জাতীয় শিক্ষক সম্মাননা পুরস্কার প্রাপ্ত হলেন।
ইংরেজ আমলে আমরা যা হারিয়ে ফেলেছি, কেবলমাত্র সেই কথাই মনে না করিয়ে কিভাবে সেই বিকৃত সম্পদ আবার ফিরে পাওয়া যায়, কেমনভাবে তা আবার জাতীয় জীবনে পুনঃপ্রতিষ্ঠিত করা যায়, সেই পথ দেখানোর দায়িত্ব গান্ধীজি এবং আরও আগে ঋষি রবীন্দ্রনাথ নিজের কাঁধে তুলে নেন।
তার লেখা গদ্য সংগ্রহ রবীন্দ্রনাথের জীবন ও সৃষ্টিসম্ভার এর প্রথম খণ্ড কলকাতা বিড়লা প্ল্যানেটোরিয়াম সেমিনার হলে প্রকাশিত হয়েছে। ডঃ বিবেকানন্দ চক্রবর্তী একজন বিশিষ্ট সাহিত্যিক ও রবীন্দ্র বিশারদ।
এ কথা মনে রাখা দরকার যে গান্ধীজি যেমন বলেছেন, রবীন্দ্রনাথ কেবল সাহিত্যিক নন, তিনি দার্শনিকও, এবং এমন একজন দার্শনিক যিনি জীবনকে তার সমগ্র
এই বইটিতে তিনি রবীন্দ্রনাথের জীবনের নানা অজানা অধ্যায় এবং সৃষ্টির পেছনের ভাবনাগুলো তুলে ধরেছেন। আনন্দ পুরস্কার প্রাপ্ত লেখক ও রবীন্দ্র গবেষক ডঃ পূর্ণেন্দু বিকাশ সরকার এই বইটির প্রকাশনা করেন। ডঃ বিবেকানন্দ চক্রবর্তী রবীন্দ্র গবেষক দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত লিখছেন। এই খণ্ডটি হল তার ষোলতম বই। এই গদ্য সংগ্রহে রবীন্দ্রনাথের চিন্তাধারা, তার সাহিত্যকর্মের পেছনের পরিচিতি ও অনুপ্রেরণা নিয়ে আকর্ষণীয় আলোচনা রয়েছে।
প্রথমে দু এক কথায় বলি যে ডক্টর বিবেকানন্দ চক্রবর্তীকে আমি লাস্ট এক দশক, শেষ এক দশক ধরে পরিচিতি।
প্রতিটি রচনায় ডক্টর চক্রবর্তীর গভীর বিশ্লেষণের মাধ্যমে আমরা রবীন্দ্রনাথকে নতুন দৃষ্টিকোণ থেকে চিনে নিতে পারি।
আমাদের মুম্বাই শহরে একটি আমরা আমরা একসাথে এখনো এক দশক আছি, তার মাঝে রবীন্দ্রনাথ অনেকটা জুড়ে আছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর দেবযানী ভৌমিক, বিশিষ্ট চিকিৎসক ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়, অধ্যক্ষ ডক্টর ইন্দ্রিলা গুহ বাসন্তী দেবী কলেজের অংশুমান চক্রবর্তী, তিশা চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার শান্তি দাস এবং রোটারি ক্লাব কসবার সভাপতি ডক্টর সুরেশ কুমার অগ্রবাল।
হয়তো উনি রবীন্দ্রনাথ নিয়ে সেদিন আলোচনা শুরু না করলে আর আমিও তাকে সংযোজন না করলে এরম অনেক। আর আরেকটি কথা না বললে অন্যায় হবে যে আমার ছোটবেলার আমার বাবার প্রভাব আমার উপর অনেক।
বইটির কিছু মূল বিষয়বস্তু: রবীন্দ্রনাথের কৃষিকাজ থেকে শিল্প সাহিত্য পর্যন্ত ব্যাপক আগ্রহ, মানবতা ও প্রেমের সেই অনন্ত সন্ধান, যা রবীন্দ্রনাথের লেখায় প্রতিফলিত হয়।
আমার একটি স্মৃতি যে আমি যখন বেঙ্গল মিউজিক কলেজে গান ছোট্টবেলায় আমি বললাম বেশি সেই রাখাল ছেলে,
বাঙালি জাতীয়তাবাদ ও তার মানবিক মূল্যবোধের সংযোগ। এছাড়াও আইনজীবী মিতা ব্যানার্জি, সমাজসেবী প্রকাশ কিলা, দেবকন্যা সেন এবং বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
যেটা স্যার বললেন একটু আগে, বললেন বসো পরে জামা কাপড় ছাড়বে। গানটির মানে বুঝেছ? কিন্তু শুনেছি ওটা রাখাল ছেলের মধ্যে অন্য কিছু লুকিয়ে আছে।
সাংবাদিকরা সম্মানিত হলেন ডঃ বিবেকানন্দ চক্রবর্তী দ্বারা। রবীন্দ্রনাথের জীবন ও সৃষ্টিসম্ভার শুধুমাত্র একটি বই নয়, এটি পাঠককে রবীন্দ্রনাথের আধ্যাত্মিক যাত্রার অংশীদার করে।
ফিরে এসে দেখি ধুলায় বাঁশি কি তার গেছে, সে বাঁশি কি বাঁশি কার হাতে দিয়ে গেলি, কেন ফেলে গেলি, আজ অব্দি
ডক্টর চক্রবর্তীর লেখনী পাঠককে নতুন চিন্তা ও অনুপ্রেরণা প্রদান করে। মঞ্চ সঞ্চালক হিসেবে ছিলেন হ্যালো ইভিনিং কলকাতা এর সম্পাদক সাংবাদিক আশিস বসাক।
সুতরাং একদমই ঠিক বলেছেন যে রবীন্দ্রনাথকে বুঝতে গেলে, তার গান বুঝতে গেলে কিন্তু পড়তে হবে।
ডঃ বিবেকানন্দ চক্রবর্তীর অসামান্য সাহিত্য অবদানের জন্য Lions Club of Kolkata Magnets, Hello Kolkata এবং রোটারি ক্লাব অফ কসবা তাকে কৃতি উৎকর্ষ সম্মান প্রদান করেছে।
পড়ে কোথায় তার ছেদ, কোথায় কমা।
আপনারা যদি রবীন্দ্রনাথ সম্পর্কে আরও জানার আগ্রহী হন, তাহলে অবশ্যই এই বইটি পড়ুন।
আমাদের লায়ন্স অ্যান্ড রোটারি যারা যারা আছেন, আমরা মঞ্চের দিকে মুখ, C E O of N C K V group of কলেজের আমাদের আসুন।
ডঃ বিবেকানন্দ চক্রবর্তীর এই সংগ্রহ আপনাকে রবীন্দ্রনাথের সাথে একটি নতুন সংযোগ স্থাপন করবে।
শোভন হচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রেসলিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং আমাদের লায়ন্সের কনভেনার।
নিচের লিঙ্কে ক্লিক করে আজই সংগ্রহ করুন।
সঙ্গীতা ম্যাডাম আসুন, জয়েন্ট ট্রেজারার।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
জয়ন্ত ভাই আমাদের এক্স সেক্রেটারি, এখন এসি।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গান্ধীজির হাতে সঁপে দেন। গুরুদেবের মৃত্যুর পর গান্ধীজি লেখেন, নতুন নতুন সৃষ্টি করার ক্ষমতা থাকার ফলেই তিনি শান্তিনিকেতন, শ্রীনিকেতন আর বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান গড়তে পেরেছেন। নিজের এই সব প্রতিষ্ঠানের আদর্শের মধ্যেই তিনি বাস করছেন। আর তিনি তো কেবল বাংলারই কবি নন, সমগ্র ভারতের সঙ্গে তিনি আত্মীয়তার বন্ধনে বাঁধা মনে করা হয়। ইংরেজ আমলে আমরা
অফিসিয়াল আর প্রণতি আপনারা থাকুন সবাই মিলে। হ্যাঁ, আর মেমেন্টো স্যার ওখানে আছে, ডক্টর পূর্ণেন্দু বিকাশ সরকার কি স্যার ওই যে ওটা, হ্যাঁ এইটা, হ্যাঁ প্রথম সেট অফ ছবি হয়ে যাক, পরে আবার আমরা ছবি তুলবো। প্রণতি কিনবেন সেটা যখন আপনি আসবেন তখন নিজেই স্যারের কাছ থেকে কিনে নেবেন। Thank you. আমরা প্রত্যেককে প্লিজ চলে আসুন। ধন্যবাদ সূচক, thanks giving memento. Thank you.
যে আমরা ঠিক কে, আমরা তার কে হই, সেই দিক থেকে দেখলে আজকে এই ছোট্ট সভা একটা ছোট্ট আলোক বিন্দু। আপনারা ভালো থাকুন, ইতিহাসে থাকুন, বাঙালি থাকুন।
তার আজকে একটা ডিউটিও আছে, তার জন্য তাকে প্রথমে ডাকলাম, because আজকে একটি ছোট্ট ইন্ডাকশন পর্ব আমরা সেরে নেব। আমাদের জানেন না তাদের জন্য বলি, আমাদের ডক্টর বিবেকানন্দ আজকে যার লেখা সিক্সটিন্থ বই
চক্রবর্তী স্যার উন্মোচিত হলো এখানে। তিনি আমাদের
লায়ন্সের কনভেনার অফ এডুকেশন, আজকে তারই পারমিশনে আমরা এই স্টেজটি ইউজ করছি। তিনি থাকছেন, আমাদের পার্থ স্যার থাকছেন, রোটারি ক্লাব অফ কসবার প্রেসিডেন্ট ডক্টর formally induct করবেন না, পায়েল দিকে Payel Verma madam, Verma
Suresh Kumar Agarwal sir, Payel madam, internationally acclaimed pranic healer.
একটু মাইকটা প্রবলেম করছে মাঝে মাঝে। দিদি আসো, আর আমরা হ্যাঁ এটা ইন্ডাকশন, আপনি আপনি you the president, আপনি কাইন্ডলি পড়িয়ে দিন। আর পিনটা আমাদের প্রণত দিদিকে রিকোয়েস্ট করব,
Congratulations and most welcome to our club.
বিবেকানন্দ স্যারকে রিকোয়েস্ট করবো আছে প্লিজ যদি আমাদের পায়েল ম্যাডামকে মেমেন্টো দেওয়া।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা that you've come up with your sixteenth book on Rabindranath Thakur, Rabindranath Tagore. So, uh, yeah, okay. Let's complete the formalities first. Uh, for having me here to be a part of Kosba, Rotary Kosba, right? So I'll be on board as the director of Wellness Initiatives over a decade.
Wellness Initiatives.
And I want to do a lot of work in collaboration with our Rotary so that we can bring more on such a special name, Rabindranath Thakur. So culture and Bengal go hand in hand. I think all of you agree, right?
Absolutely.
So उनके ऊपर आपने जो लिखा है, I think it's in Bengali, but definitely आपकी बुक का मैं एसेंस ज़रूर जानना चाहूँगी, either from you or from somebody who's read the book. So in totality, thank you everyone who's here and the media people who are covering this event, and thank you to Kosba Rotary for including me in your team.
Thanks a lot, madam. Thank you. পঁচিশ minute সময়।
Thank you.
Anshuman sir বোধহয় এখন আসেনি। আমরা এবার সুরেশ স্যারকে এবং সুরেশ স্যারকেও রিকোয়েস্ট করব। সুরেশ স্যারের সাথে আমাদের বিবেকানন্দ স্যারের বিভিন্ন মঞ্চে দেখা হয়, তাই ছোট্ট করে শুভেচ্ছা।
অশেষ অভিনন্দন যে উনি একটা বই লিখেছেন গদ্য সংগ্রহ, এটা প্রথম খণ্ড, তার মানে আরো পাবো আমরা। এত মোটা বইয়ে উনি শেষ করতে পারেননি। রবীন্দ্রনাথ খুব অনেক অনেক ধন্যবাদ আপনাকে এখানে আমাদের ডাকার জন্য এবং আপনি বই লেখার জন্য আপনাকে অভিনন্দন। এইভাবে বই লিখে যান। আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। আমার সাথে ওনার পরিচয় প্রায় দশ বারো বছর, প্রধান শিক্ষক, এবং উনি আরো পুরস্কার পান, আরো বই লিখুন, আরো সাহিত্য জগৎকে সমৃদ্ধ করুন। ধন্যবাদ ডঃ বিবেকানন্দ বাবু, ধন্যবাদ আশিসবাবু এখানে ডাকার জন্য। ধন্যবাদ। আমি বাংলায় বললাম যেহেতু ম্যাডাম বললেন।
শোভনদার thanks giving মেমেন্টোটি তুলে দিতে আমি রিন্টু ম্যাডাম এবং বিবেকানন্দ স্যারকে রিকোয়েস্ট করবো তার জন্য। শোভনদার পরে আমি পরপর সব অতিথিদের একবার করে ডেকে নেব।
নিয়ে আপনার বিশ্বকবি তো আমরা এখনো পর্যন্ত বিশ্বকবি বুঝে উঠতে পারিনি বা সেই শিক্ষা দীক্ষাও বোধ হয় আমাদের মধ্যে খুব একটা নেই। বইটার মধ্যে দিয়ে আপনি কি বোঝাতে চেয়েছেন একটু যদি বলেন।
এই বইটি রবীন্দ্রনাথ সম্পর্কে পঞ্চাশটি প্রবন্ধের একটা সংকলন। রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের সৃষ্টিকর্ম নিয়ে আমি বিভিন্ন সময় প্রবন্ধ লিখেছি। সেই প্রবন্ধগুলো বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। তো এইরকম যে প্রবন্ধগুলো, অর্থাৎ বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের সৃষ্টি সম্পর্কে যেসব প্রবন্ধ, সেইগুলোর ভেতর থেকে পঞ্চাশটি প্রবন্ধকে বেছে নিয়ে এই সংকলনটি করা এবং এটার নাম দিয়েছি গদ্য সংগ্রহ প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড বেরোবে, মানে আরও যে প্রবন্ধগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমি দ্বিতীয় খণ্ড বার করব এবং পরে আবার তৃতীয় খণ্ড বেরোতে পারে।
বর্তমান প্রজন্ম শুধু মোবাইলের ওপর ডিপেন্ডেবল, সেই জায়গায় দাঁড়িয়ে বই প্রকারের আমরা পাইনি। বিশ্বকবিকে নিয়ে লেখা এই বই মানুষের কাছে কিভাবে রিচ
আমি মনে করি এখন সোশ্যাল নেটওয়ার্কের যে বহুল প্রচলন, তার মধ্যেও রবীন্দ্রনাথ পড়ার, রবীন্দ্রনাথ সম্পর্কে জানার মানুষের সংখ্যাও খুব একটা কম নয়। আমরা আমরা সেটা লক্ষ্য করেছি বা উপলব্ধি করেছি যে রবীন্দ্রনাথকে জানার, রবীন্দ্রনাথ সম্পর্কে পড়ার মানুষ এখনও অনেকে আছেন। তো যারা পড়েন তাদের জন্যই এই গ্রন্থ। এবং আমি এটা বিশ্বাস করি যে যারা এই বই পড়বেন তারা অন্যকেও এই বইটা পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন। ফলে স্বাভাবিকভাবে বহু মানুষের কাছে বইটি পৌঁছে যাবে।
হ্যাঁ,
বি- বি- বিবেকানন্দ স্যার, এটা বইটা কোথাও কোথাও পাওয়া যাবে আপনার অফলাইন অনলাইন?
বইটি প্রকাশ করেছে কারিগর, সুতরাং কারিগর থেকে পাওয়া যাবে।
হুম হুম
এছাড়া দে বুক স্টোর রয়েছে হল স্ট্রিটে, সেখানে বইটি পাওয়া যায় এবং কলকাতার বিভিন্ন দোকানে পাওয়া যাবে। আমি পার্টিকুলার আর কোনো নাম বলতে পারছি না।
ডিজিটাল প্ল্যাটফর্মও আসছে।
ডিজিটাল, হ্যাঁ, ইয়েতে অনলাইনে অনলাইনেও এই বই পাওয়া যাবে। আমাজন, ফ্লিপকার্ট এগুলোর মাধ্যমেও বই বইটা পাওয়া যাবে। সুতরাং যারা অনলাইনের মাধ্যমে বই সংগ্রহ করতে চান তারাও বই সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দেখো, এখানে তো চেয়ারে রাখলেই পড়ে
হুম।
পরে একটা দিয়ে।
যায়।